উইকেন্ড ট্যুর কাটানোর জন্য আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন পুরুলিয়ার সেই বিখ্যাত স্থান মার্বেল লেক। শোনা যায় মার্বেল লেক মন কেড়ে নেওয়ার মতন সৌন্দর্য। আমরা পুরুলিয়াতে এসে অলরেডি চারটে সাইট সিইং দেখে ফেলেছি। যারা আমার আগের ব্লগ ভিডিও দেখেননি অবশ্যই দেখে নেবেন, না হলে পুরুলিয়ার সমস্ত সাইট সিইং এর সৌন্দর্য মিস করবেন। তবু আপনাদের বলে দেই, আমার আগের ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন লোয়ার ড্যাম, আপার ড্যাম, ময়ূর পাহাড় ও অযোধ্যার বিখ্যাত নামকরা শ্রী রাম মন্দিরের দর্শন। এখন আমাদের আকর্ষণীয় ভিউ পয়েন্ট হচ্ছে মার্বেল লেক, যা মন কেড়ে নেওয়ার মতন একটি সৌন্দর্য জায়গা। সেই স্থানে আমরা এসে পড়েছি। মার্বেল লেকের পার্কিং পয়েন্টে আমাদের গাড়িটিকে পার্কিং করে আমরা মার্বেল লেকের পথে রওনা দিয়েছি মার্বেল লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। দুই ধারে রয়েছে অসংখ্য দোকান, দোকানে রয়েছে বিভিন্ন টিফিন টাইপের খাবার, আর রয়েছে এখানকার আকর্ষিত বিভিন্ন রং বেরঙের ছোট বড় বিভিন্ন সাইজের মুকুট। মুকুট নাম করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, এখানে আরেকটি সৌন্দর্য এবং ভিউ পয়েন্ট হচ্ছে মুকুট গ্রাম। শোনা যায় এই মুকুট গ্রামে কেবলমাত্র মুকুটই বিক্রি হয়। আমরা যে ছৌ নাচ দেখি বিভিন্ন রং বেরঙের ছোট বড় মাঝারি মুকুট পরে, তো এই পুরুলিয়া সেই মুকুটের জন্যই এখানে একটা গ্রাম আছে, যেই গ্রামে কেবলমাত্র মুকুট বিক্রি হয় এবং এই মুকুটের জন্যই এই জায়গাটার নাম, ওই গ্রামটার নাম মুকুট গ্রাম নামে পরিচিত। তো আমরা চলুন মার্বেল লেকের ভিতরের দিকে প্রবেশ করি এবং মার্বেল লেকের সেই সৌন্দর্য আমাদের মনকে যাতে কেড়ে নিতে পারে সেই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমরা সামনে রওনা দিচ্ছি। তো আমার সাথে আপনারা রয়েছেন অযোধ্যার বিশেষ আকর্ষিত ভিউ পয়েন্ট মার্বেল লেকে। দেখুন মার্বেল লেকের কি সৌন্দর্য দৃশ্য। এই মার্বেল লেকটি অনেকটা আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে তুলনা করা হয়, যদিও মার্বেল লেকটি একটু ছোট। অযোধ্যার মার্বেল লেক ক্যানিয়নের মতো অত বিস্তৃত নয়, কিন্তু এ যেন তারও একটা ছোট্ট রূপ। এখানে পাহাড়ি খাদ নেই, তবে চারিদিকে রয়েছে সবুজ জঙ্গল, আর ওই জঙ্গলের মধ্যে যে বড় গাছগুলো রয়েছে সেগুলো যেন পাহারা দিচ্ছে এই লেকটিকে। আর মাঝে রয়েছে বৃত্তাকার নীল রঙের এই হ্রদটি, চারপাশে পাহাড়ে লম্বা চওড়া পাথর উপচে পড়ে বছরের প্রত্যেকটা সিজন পর্যটকদের ভিড়। অযোধ্যা থেকে কিছু দূর গেলে বামনি ঝর্ণা ফলস পাওয়া যায় এবং সেখান থেকেই এগোতেই পাওয়া যাবে পাহাড় ঘেরা এই জলাশয়ের খোঁজ। পোশাকি নাম মার্বেল লেক হলেও স্থানীয়রা এই মার্বেল লেককে বিভিন্ন নামে ডাকে। শোনা যায় অনেকে নাকি পাতাল ড্যাম নামেও এই মার্বেল লেককে ডাকে। তার কারণ গাড়ি যেখানে থামবে সেখান থেকে এই হ্রদে আসার জন্য অনেকটাই নিচের দিকে নামতে হয়। আবার কেউ কেউ এই মার্বেল লেকে নীল রঙের জল দেখে একে নীল ড্যাম নামেও অনেকে ডাকে। ইতিহাস বলে পৃথিবীর চতুর্থ বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প PURULIYA পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খোঁজে তৈরি হয় মার্বেল লেক। যারা অযোধ্যায় বেড়াতে যান একবার হলেও এই নৈসর্গিক হ্রদে নিজের পাটা ভিজিয়ে যাবেন, কারণ এমন অপরূপ দৃশ্য এবং তার স্পর্শ অনুভব পাওয়া খুবই দুর্লভ। প্রাণ এবং চোখ দুটোই জুড়িয়ে যাবে। অ্যাকচুয়াল এই মার্বেল লেক হচ্ছে প্রকৃতির একটা দান। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। ধন্যবাদ দেখার জন্য।